হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় এর প্রথমে থাকছে what is PCIe slot, অর্থাৎ PCIe slot কি বা কাকে বলে। PCIe peripheral component interconnect express এর সংক্ষিপ্ত রূপ হলো PCIe। PCIe হলো high speed serial computer expansion bus. সাধারণত PCIe slot ব্যবহার করা হয় ভিডিও কার্ড বা গ্রাফিক্স কার্ড কম্পিউটার মাদারবোর্ডের সাথে ইন্টারফেস করার জন্য। সাইজের উপর ভিত্তি করে PCIe স্লটকে সাধারণত চার ভাগে ভাগ করা যায়, যথা PCI Express X1, PCI Express X4, PCI Express X8, PCI Express X16। আমরা PCI express স্লটের চিত্র দেখতে পাচ্ছি, যেখানে চারটি PCI express স্লটের চিত্র আছে, চারটি ভিন্ন ভিন্ন সাইজের, যার একটি X1, অন্যটি X4, আরেকটি X8 এবং সবচেয়ে বড় যে স্লটটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে X16 সাইজের স্লট। ভার্সনের উপর ভিত্তি করে PCIe কে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যথা PCI Express 1.0, PCI Express 2.0, PCI Express 3.0। আমরা একটি মাদারবোর্ডের অংশবিশেষের চিত্র দেখতে পাচ্ছি, যেখানে বেশ কয়েকটি PCI express slot আছে। এখানে কার্সার চিহ্নতে একটি স্লট দেখতে পাচ্ছি, সাদা রঙের স্লট, যে স্লট ইন্ডিকেট করা হয়েছে PCIe 2.0 X16-1 slot. PCIe দ্বারা বোঝানো হয়েছে এটি PCIe slot, 2.0 দ্বারা বোঝানো হয়েছে এটি এই PCI express স্লটের ভার্সন 2.0 এবং X16 দ্বারা বোঝানো হয়েছে এটি X16 সাইজের PCI express slot. একইভাবে সাদা স্লটের পাশে আমরা আরেকটি ছোট স্লট দেখতে পাচ্ছি। এই স্লটটির ইন্ডিকেটরে লেখা আছে PCIe 2.0 X1। এখানে PCIe দ্বারা বোঝানো হয়েছে এটি PCI express slot. 2.0 দ্বারা বোঝানো হয়েছে এই PCI express স্লটটি 2.0 ভার্সনের, এবং X1 দ্বারা বোঝানো হয়েছে এই PCI express স্লটের সাইজটি হচ্ছে X1। সুতরাং এরপর থেকে আমরা যখন একটি মাদারবোর্ড নির্বাচন করব বা একটি মাদারবোর্ডের PCI express slot দেখব বা দেখে চেনার চেষ্টা করব, আমরা অবশ্যই বুঝতে পারবো। সাইজ ও ভার্সনের উপর এই স্লটের স্পিড নির্ভর করে। আমরা একটি টেবিল দেখতে পাচ্ছি, কাচের চিহ্নিত আমরা দেখতে পাচ্ছি PCI express slot version এই কলামে দেওয়া আছে 1.0, 2.0, 3.0 তিনটি ভার্সন দেওয়া আছে। PCI express স্লটের ভার্সন অনুযায়ী ট্রান্সফার রেট দেওয়া আছে। PCI express slot version যদি 1.0 হয়, যার ট্রান্সফার রেট 2.5 GT per second. যদি ভার্সন 2.0 হয়, তার transfer rate 5 GT per second. যদি ভার্সন 3.0 হয়, তার ট্রান্সফার রেট 8 GT per second. এখান থেকে একটি বিষয় লক্ষ্য করলে খুব সহজেই বোঝা যাবে, PCI express স্লটের ভার্সন যত বেশি হবে তার ট্রান্সফার রেট তত বেশি হবে। দেখেন ভিউয়ার্স, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, একটু লক্ষ্য করলে খুব সহজে বুঝতে পারবেন। এখানে দেওয়া আছে PCI express slot version 1.0 ভার্সনের ট্রান্সফার রেট 2.5 GT per second এবং 3.0 ভার্সনের transfer rate 8 GT per second. সুতরাং PCI express স্লটের ভার্সন যত বেশি হবে ট্রান্সফার রেট তত বেশি হবে। PCI express slot size আমরা আগেই জেনে এসেছি, PCI express slot size সাধারণত চারটি, X1, X4, X8, X16। আমরা এখানে দেখতে পাচ্ছি X1, X4, X8, X16। তো PCI express slot size, PCI express slot size যদি X1 সাইজের PCI express slot হয় তার স্পিড হবে 250 MB per second, এবং যদি PCI এক্সপ্রেসের স্লট সাইজ X4 হয় তার স্পিড হবে 1 GB per second. যদি সাইজ X16 হয় তার স্পিড হবে 4 GB per second. এখানেও খুব সহজেই বুঝতে পারবেন ভিউয়ার্স, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন PCI express slot size যত বড় হবে তার স্পিড তত বেশি হবে।
এখানে X1 সাইজের পিসিআই এক্সপ্রেস স্লটের স্পিড 250 MB per second এবং X16 সাইজের পিসিআই এক্সপ্রেস স্লটের স্পিড 4 GB per second. এ থেকে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে পিসিআই এক্সপ্রেস স্লটের সাইজ যত বড় হবে তার স্পিড তত বেশি হবে। তো এখন যদি আমরা দেখতে চাই যে পিসিআই এক্সপ্রেস স্লটের সাইজ X16 এবং পিসিআই এক্সপ্রেস স্লটের ভার্সন 2.0, তাহলে সেই স্লটের স্পিড কত হবে? তো X16 সাইজের পিসিআই এক্সপ্রেস, এই যে X16 সাইজের পিসিআই এক্সপ্রেস স্লটের স্পিড দেওয়া আছে, যদি X16 সাইজের পিসিআই এক্সপ্রেস হয় তার স্পিড হবে 4 GB per second, 8 GB per second, 15.745 GB per second. Depend করছে X16 স্লটটি কত ভার্সনের। তো আমরা দেখে আসি X16 slot আমাদের হতে হবে 2.0। তো 2.0 এই রো আমরা ধরে আসি, এই রো 8 GB per second, অর্থাৎ পিসিআই এক্সপ্রেস সাইজ যদি X16 হয় এবং ভার্সন 2.0 হয় তার স্পিড হবে 8 GB per second. এভাবে আমরা পিসিআই এক্সপ্রেস স্লটের সাইজ ও ভার্সন অনুযায়ী তাদের ট্রান্সফার রেট বের করতে পারবো এবং ট্রান্সফার রেট যত বেশি হবে তার স্পিড তত বেশি হবে এবং পিসিআই এক্সপ্রেস স্লটের স্পিড যত বেশি হবে গেম খেলার জন্য গেমিং পিসিতে সেই পিসির স্পিড তত বেশি হবে। কারণ আমরা খুব ভালোভাবে জানি যারা গেম খেলি বা বড় বড় গেম খেলি বা গ্রাফিক্স ডিজাইনে কাজ করি, আমরা ম্যাক্সিমাম সবাই গ্রাফিক্স কার্ড ইউজ করি বা ভিডিও কার্ড ইউজ করি। এই গ্রাফিক্স কার্ড বা ভিডিও কার্ড পিসিআই এক্সপ্রেস স্লটের মাধ্যমে মাদারবোর্ডের সাথে ইন্টারফেস করা হয়। মাদারবোর্ড থেকে গ্রাফিক্স কার্ডের ডাটা ট্রান্সফার যত বেশি হয় কম্পিউটারের স্পিড তত বেশি হয়। এজন্য আমরা যখন একটি মাদারবোর্ড কেনার জন্য নির্বাচন করব, বিশেষ করে গ্রাফিক্স ডিজাইন বা গেম খেলার জন্য একটি মাদারবোর্ড নির্বাচন করব, অবশ্যই দেখে নেব ওই মাদারবোর্ডে পিসিআই এক্সপ্রেস স্লট সাইজ কত এবং পিসিআই এক্সপ্রেস স্লটের ভার্সন কত। Thank you everyone. Like, comment এবং শেয়ারের মাধ্যমে অন্যকে জানতে উৎসাহিত করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Let it go, make my body go. Take our bodies higher and higher.